হ্যালো গাইস, কেমন আছো সবাই? এই দেখো আমি কি করছি, মাছ ভাজছি। এই দেখো এটা মাছের ডিম, মানে এটা বড় মাছ তো, মাছের ডিমটা ছিল। এই দেখো, আর এটা কি মাছ দেখো, এই দেখো, এটা তোমরা কমেন্টে জানাবে। এটা দীঘায় মানে পাওয়া যায় মাছগুলো। আর হচ্ছে এটা এই মাছটা বেশ বড় করাই ছিল, মানে এতখানি খানি মাছটা ছিল যে দুটো মানে করেছি।
জোরে জোরে বলো।
এটা কি মাছ বলে কি জানি, এটা ভাজা হয়ে গেছে। আর এই যে এটা ভাজছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি মাছ ভাজছি। দেখো বন্ধুরা, আমি মাছ ভাজছি, ভাজা হয়ে যাক। আমি তো তখন মাছটা ভাজি, তারপর তোমরাকে ডিমটা যখন ভাজবো তখন দেখাবো।
নাও।
কোনো দিকে তাকাবি না।
পেঁয়াজ কুচি দিয়েছি, এগুলো মাছের ঝাল করব। এই যে পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজগুলো হোক একটু। ভিডিওটা তোমরা দেখতে থাকো,
লাইক কমেন্ট করবে।
এবার আমার টমেটো কুচি দেবো। আবার অফ করো। কাঁচা লঙ্কা কুচি,